আগে নবীর রওজা ভাঙ্গো, নবীর রওজা না ভাঙ্গি আমাদের ছোটখাটো রওজাগুলা মাজারগুলা কেন ভাঙ? মূলত বিষয় হলো মাজারগুলোর কি অপরাধ? আমাদের আমাদের এই দেশ যে সময় সৃষ্টি হয় না, এর আগে এই মাজার সৃষ্টি।
এই অবজা পাগলে ঘরের পাগল, নবীর রওজা ভাঙতো, নবীর রওজা ভাঙতো। হ্যাঁ, তোদের মতন বন্ডদের লেগে আজকে মাজারের মধ্যে আক্রমণ করতেছে মানুষে, তোদের মতন বন্ডদের লেগিয়া। ও দয়ালো, তুমি কাউরে রাখো দালান কুটাই, কাউরে রাখো মাটির বিটাই, আমার ভাগ্যে সুনের গড় জুটে নাই, আমি দিন ভিখারি অনাহারি, ও সময়ে ধরলাম পারি, পথ দেখায় ও রাস্তা যে চিনি নাই, আমার দয়ালো ভাঙা বেড়াই বৃষ্টি মানে না। তোদের মতন বনুডির লেগে আজকে মাঝে মাঝে আক্রমণ করে এই সমস্ত যারা সেজদা লো মাতার মধ্যে ফার্মা দেহারা হুদা সেজদা লো মহিলাদের, তাদেরকে প্রতিবাদ করেন, সবাই প্রতিবাদ করেন। অলিয়া উলিয়াদের উপর কোনো প্রতিবাদ করবেন না। অলিয়া উলিয়া নিষ্পাপ যায়, অলিয়া উলিয়ার মাজারের মধ্যে এরকম বন্ডামি করে, নোংরামি করে, মহিলাদেরকে নিয়ে ব্যবসা করে, এবারে লাইতে গিয়ে হাত পাও টিপাটিপি করে, তাদেরকে প্রতিবাদ করুন আপনারা, ঠিক আছে? অলিয়া উলিয়ার কোনো দোষ নাই বাজার, অলিয়া উলিয়ার দরবার মধ্যে যারা আকাম কুকাম করে তাদেরকে বিচার করেন।